বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ভিডিও এডিটিং করি। দেখো, আমি যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করছি, আমার ভিডিওটাকে কিন্তু এডিটিং করতে হচ্ছে। এডিটিং ছাড়া কিন্তু আমি একটাও ভিডিও আপলোড করি না। আর বিশেষ করে আমি কিন্তু এখন এই নতুন বছর পড়েছে থেকে আমি কিন্তু 4K-তেই বেশিরভাগ এক্সপোর্ট করি, মানে 4K ফাইলে কিন্তু আপলোড করি। তার কারণ কি, 4K file upload করলে দেখি সেই ভিডিওতে রিচটা ভালো পাই। দেখো, আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম 1080-তে, ঠিক আছে, মানে এইচডিতে একটা ভিডিও দিয়েছিলাম, কারণ সময়ের অভাব ছিল আর ওয়াইফাই তখন ছিল না, জাস্ট ফোনের নেটওয়ার্ক ছিল, সেটা দিয়ে দিয়েছিলাম, 1080 করে দিয়েছিলাম, ভিডিওটা একদম মারা গেছে। তারপরে যখন আমি রাতে আবার একটা ভিডিও দিই, 4K file upload করি, সেই ভিডিওটা কিন্তু ভালো চললো, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছি বিগত কয়েকটা মাস ধরে লক্ষ্য করছি, যখনই আমি 4K file export করি, ঠিক আছে, তখন কিন্তু রিচটা ভালো পাই, আর 1080 করলে মানে এইচডি করলে তো রিচটা কিন্তু পাই না। তো সেক্ষেত্রে তোমরা এই নতুন বছর আসার পর থেকে তোমরা একটু চেষ্টা করবে যে 4K ফাইলে এক্সপোর্ট করা ভিডিওগুলো, 4K file upload করা। 4K file upload করলে এর বেনিফিট কি হয়, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে, এবং যখন মানুষের কাছে পৌঁছাচ্ছে ভিডিওটা সেটা চকচকে দেখতে পায়, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে সিম্পল ভাবে এডিট করি। দেখো, আমার কিন্তু এডিটিং এর অনেক বেশি কিন্তু তামঝাম থাকে না, ঠিক আছে। অনেকে আমাকে বলে তোমার এডিটিং ভালো না। আরে বাবা, যেমন আমি করছি এটাই তো গ্রহণ করছে অডিয়েন্স, ঠিক আছে। খুব বেশি কঠিন করে লাভটা কি আমার? দেখো, আমি যেভাবে এডিটিং করি এরকম কিন্তু সচরাচর সবাই এডিটিং করতে পারবে, তাও কিন্তু অনেকেই পারে না। যেমন একটা ব্লগ চ্যানেলে কি এডিটিং দরকার, সিম্পল একটা এডিটিং দরকার। একটা কুকিং চ্যানেলে সিম্পল এডিটিং দরকার, ঠিক আছে। তো এইরকম সিম্পল এডিটিং তোমরা কিভাবে করবে সেটাই তোমরা অনেকেই কিন্তু জানো না। তো সেই জন্য আমি আজকের এই ভিডিওতে সিম্পলভাবে কিভাবে এডিটিং করতে হয় শুট করার পরে ভিডিওটাকে, সেটাই তোমাদেরকে আমি দেখাবো। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে, কেননা একটা ভিডিও যদি এডিটিং ঠিকঠাক করা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর বিশেষ করে কিন্তু যদি নয়েজ থেকে থাকে তোমাদের, সেই নয়েজটা রিডিউস করতে পারবে, এটা কিন্তু কেউ বলে না তোমাদেরকে। তোমরা ভিডিও করছো, ব্যাকগ্রাউন্ডে কিন্তু নয়েজ রয়েছে, ঠিক আছে, সেই নয়েজটাকে তোমরা রিডিউস করে কিন্তু সেই ভিডিওটাকে তুমি এডিটিং করতে পারবে। তো কিভাবে কি করতে হবে সবটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো, সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেমকে নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, এদিকে কলকাতা, বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তোমরা কিন্তু চাইলেই কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রবলেমগুলোকে সলভ করতে পারবে। কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা মোবাইল দিয়ে কিভাবে এডিটিং করবে আমার মতো। দেখো, আমি কিন্তু খুব কঠিনভাবে এডিটিং করি না, সিম্পলভাবে এডিটিং করি, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর আমি এডিটিং করি কিন্তু capcut অ্যাপ্লিকেশন দিয়ে। তো capcut অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে তোমরা এডিটিং করবে সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো সিম্পলভাবে। তোমাদের যাদের ব্লগ চ্যানেল রয়েছে, কুকিং চ্যানেল রয়েছে, বা তোমাদের গেমিং চ্যানেল রয়েছে, বা টেক চ্যানেল রয়েছে, তোমরা খুব সহজেই কিন্তু ক্যাপকাটের দ্বারা এডিটিং করতে পারবে। আমি সেটা তোমাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্যাপকাট ছাড়াও কিন্তু প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন ইনশট রয়েছে, কাইনমাস্টার রয়েছে, ভিএন রয়েছে, ভিভা রয়েছে, ফিল্মোরা রয়েছে, ঠিক আছে? আলাদা আলাদা রয়েছে। আমি আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো এক একটা অ্যাপ্লিকেশন দিয়ে, কিন্তু আমি এই ভিডিওতে ক্যাপকাট দিয়ে দেখাচ্ছি, কারণ ক্যাপকাট দিয়ে কিন্তু আমি এডিটিংটা করি। লাস্ট 8-10 মাস ধরে ক্যাপকাট দিয়েই করছি। আমার খুব ভালো লাগে ক্যাপকাটটা, কারণ ক্যাপকাটের দ্বারা কিন্তু তুমি তোমার ভিডিওর যে নয়েজ রয়েছে সেটা তুমি কিন্তু রিডিউস করতে পারো খুব সহজেই, ঠিক আছে? যদি বাইরের যদি আজে বাজে নয়েজ চলে আসে, শাঁ শাঁ চলে আসে, সেটা তুমি কিন্তু এগুলোকে রিডিউস করে ফেলতে পারো। তো সেই জন্য ক্যাপকাটটা কিন্তু খুবই কার্যকরী এবং কালার গ্রেডিয়েন্টটা কিন্তু খুব ভালো হয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য চলো আমি তোমাদেরকে দেখাই, তোমরা স্ক্রিনে দেখতে থাকো। এখন আমি ক্যাপকাটটাকে ওপেন করছি। এই দেখো, এই হচ্ছে আমার ক্যাপকাট। এই ক্যাপকাটটাকে আমি কিন্তু এখন ওপেন করছি, ঠিক আছে? ক্যাপকাটটাকে ওপেন করলাম। ওপেন করার পরে এই হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসে। জাস্ট আসার পরে দেখো এই যে কি দেখতে পাচ্ছ, নিউ প্রজেক্ট। আর আমি এই যে অনেকগুলো প্রজেক্ট করে রেখেছি, অলরেডি আপলোড করা হয়েও গেছে, সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু, ঠিক আছে? তো নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করলাম। তো নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নেব, ঠিক আছে? তোমরা শর্ট হলে শর্ট নেবে, লং হলে লং নেবে। তো আমি এখান থেকে লং একটা ভিডিও নিয়ে নিচ্ছি। জাস্ট এর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এইচডিটাকে অন করে দিলাম, অ্যাড করে দিলাম, ঠিক আছে? তো দেখো লোডিং হয়ে কিন্তু এখানে চলে এলো আমার ভিডিওটা, ঠিক আছে? এবার ভিডিওটা চলে এলো, আসার পরে এবার তোমাদের কিন্তু অ্যাসপেক্ট রেশিওটা কিন্তু চুজ করে নিতে হবে। সেটা কিভাবে করবে তার জন্য তোমরা এখানটায় দেখতে পাচ্ছ কি, এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এই যে দেখো অ্যাসপেক্ট রেশিও দেখতে পাচ্ছ, এই যে অ্যাসপেক্ট রেশিও, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে এখন দেখো তুমি কি লম্বা লম্বি করতে চাও ভিডিওটাকে, যদি শর্ট ভিডিও নিয়েছো তাহলে তোমাদেরকে 9:16 করতে হবে, 9:16। তারপর তুমি যদি লং ভিডিও করছো আমার মতন, তাহলে আমার এটা হচ্ছে 16:9 এটা। আর তুমি যদি ইনস্টাগ্রামের জন্য এডিটিং করতে চাও তাহলে কিন্তু 1:1 করতে হবে। আর যদি আরেকটা রয়েছে ইউটিউবের জন্য কিন্তু 4:3 রয়েছে, তারপরে এই একটা রয়েছে 3:4। তুমি কোন রেশিওতে করতে চাও সেই রেশিওটা তুমি এখান থেকে চুজ করে নেবে। যেমন আমি কিন্তু চুজ করবো কোনটা, আমাদের দরকার হচ্ছে 16:9 এইটা, ঠিক আছে? জাস্ট আমি এর মধ্যে ক্লিক করে দিলাম, তারপরে এখানে রাইটের মধ্যে ক্লিক করে দিলাম, রাইট হয়ে গেল। তো এইবার তো ভিডিওটা রেশিওটা আমার চুজ হয়ে গেছে। এইবার কি করতে হবে, এইবার ধরো আমি ভিডিওটা নিয়েছি, আমার কিন্তু এই ভিডিওটা মিনিটটা মানে কত মিনিটের ভিডিও, এটা অনেক বড় কিন্তু ভিডিও, দেখো 21 মিনিট 49 সেকেন্ডের ভিডিও, দেখতে পাচ্ছ এই যে অনেক বড় ভিডিও। তো আমি এত বড় ভিডিও এডিট করে দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, তো সেই জন্য আমি এখান থেকে কিছু মিনিট আমি নিয়ে নিচ্ছি, তারপরে বাকিটা কেটে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা ধরো তোমাদের একটু দেখিয়ে দিই শুরু থেকে। যেমন ধরো তুমি ভিডিওটা শুরু করেছো, শুরুতেই কিন্তু তোমাদের ভিডিওটা ঠিকঠাক নেই। যেমন আমি এই যে দেখো শুরু করেছি, যে হাত টাত নড়ছি, আমি ভাবছি কি বলবো। দেখো এই যে কতক্ষণ, এই 3 সেকেন্ড বা 2 সেকেন্ড, ঠিক আছে। তো এখন এই যে লেফট সাইডের যেটা অংশটা আছে, এই অংশটা তো ফালতু, এটাকে তো কেটে ফেলতে হবে। এটাকে কাটার জন্য কি করবে, জাস্ট এই ভিডিওটাকে সিলেক্ট করো। দেখো চারিদিকে কিন্তু সাদা অংশ চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে সাদা। তো এখন এখানটাতে এই যে স্প্লিট রয়েছে, স্প্লিটের মধ্যে ক্লিক করতে হবে। করে দাও ক্লিক, ক্লিক করে দিলে তো ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে কিন্তু এই অংশটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এই যে এইটাকে আমি যেমন সিলেক্ট করলাম আঙুলে টাচ করে, তোমরাও সিলেক্টটা করে নেবে। আমি সিলেক্ট করে নিলাম। এবার এখান থেকে এই যে দেখতে পাচ্ছ ডিলিট অপশন, ডিলিট অপশনে ক্লিক করে কিন্তু ডিলিটটা হয়ে যাবে। দেখো ডিলিটটা হয়ে গেল, আমার কিন্তু ডাইরেক্ট ভিডিওটা শুরু হয়ে যাচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছ শুরু হয়ে গেল ভিডিওটা। তো এখন আমি কি করব, ধরো আমি এখান থেকে কিছুটা পোর্শন আমি এখান থেকে রাখবো, বাকিটা আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। যেমন ধরো আমি এখান থেকে 2 মিনিট পর্যন্ত রাখবো, সাপোজ এই 2 মিনিট পর্যন্ত রাখলাম, ঠিক আছে। আমার প্রয়োজন 2 মিনিট, ঠিক আছে, কারণ 2 মিনিটের বেশি এডিট করে দেখাতে গেলে কিন্তু প্রচুর টাইম লেগে যাবে। তো জাস্ট আমি এখান থেকে একটা কি করব, আমি এটাকে সিলেক্ট করলাম, একটা একটা স্প্লিটের মধ্যে দিয়ে দিলাম। তো এবার এই যে ডান সাইডের এই যে বাকি এই বড় অংশটা, ঠিক আছে, এটা কিন্তু আমি 2 মিনিট নিয়েছি। তো 21 মিনিট 46 সেকেন্ডে 2 মিনিট চলে গেলে কত হয়, প্রায় কিন্তু 20 মিনিটের কাছাকাছি। তো আমি এইটা মানে 19 মিনিটের কাছাকাছি, তো আমি এটাকে ডিলিট করে দেবো। ডিলিটের মধ্যে ক্লিক করবো, এই ডিলিটের মধ্যে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, করে দিলাম ডিলিট। তারপরে দেখো আরেকটা অপশন থাকে, এই যে দেখতে পাচ্ছ capcut একটা লোগো চলে আসে, দেখতে পাচ্ছ এই যে CapCut-এর লোগো ভিডিও শেষে কিন্তু চলে আসে। এইটাকেও কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে কিন্তু ডিলিটটা করে দেবে। এটা মনে করে করো, আমি প্রত্যেক ভিডিওতে মনে করে কিন্তু ডিলিটটা করে দিই। তো জাস্ট আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ডিলিটের মধ্যে ক্লিক করে ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো আমি এবার এইটুকু যে ভিডিও রয়েছে এই ভিডিওটাকে আমি এডিট করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এইবার দেখো এই যে ভিডিওটা, সবার প্রথমে আমি ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই ভিডিওটা শুট করার সময় যে নয়েজটা এসছে, নয়েজটাকে আমি রিডিউস করব। কিভাবে করব, এর জন্য দেখো নিচের যে এই লেখাগুলো রয়েছে না, এই যে এইসবগুলো রয়েছে না, এখানটায় জাস্ট একটু স্ক্রল করে এদিকে সরিয়ে দাও। সরানোর পরে দেখো এখানটায় রয়েছে কি রিডিউস নয়েজ, জাস্ট এর মধ্যে ক্লিক করে দাও। রিডিউস নয়েজ ক্লিক করার পরে এটাকে এখানে অন করে দিতে হবে, ঠিক আছে। আমি অন করে দিলাম, অন করে দিয়ে রাইট করে দিলাম, নয়েজটা কিন্তু চলে গেল, ঠিক আছে। একদম নয়েজটা কিন্তু থাকবে, যেটা শাঁ শাঁ শু শু যেগুলো বাইরের আওয়াজ যেগুলো, সেগুলো কিন্তু চলে গেছে, ঠিক আছে। এইটা কিন্তু CapCut ছাড়া অন্য কোনো অ্যাপ্লিকেশনে কিন্তু হয় না। তারপরে এবার কিন্তু চলে গেল। এবার কিন্তু আমি কালারটা ঠিকঠাক করবো। যেমন ধরো আমি ভিডিও যখন শুট করেছিলাম কালার ঠিকঠাক হয়নি, তো সেক্ষেত্রে তোমরা কালারের জন্য কি করবে, এখানটায় দেখো এই যে অ্যাডজাস্ট রয়েছে, এই যে অ্যাডজাস্ট, এখানে জাস্ট একটু ক্লিক করো। এখানে ক্লিক করার পরে এখানে দেখো সবার প্রথমে এসেছে কি ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, তারপরে এখানে অনেক কিছু রয়েছে। জাস্ট তুমি ব্রাইটনেসটাকে একটু বাড়াও, সবার প্রথমে ব্রাইটনেসটা একটু বাড়াবে সামান্য। দেখো তোমার মানে কালার অনুযায়ী কিন্তু বাড়াবে, তোমার যেমন ভিডিও হয়েছে সেই অনুযায়ী। যেমন আমি কিন্তু এখান থেকে 10 করে দেবো, দিলাম। এবার কন্ট্রাস্টে চলে আসবো, আসার পরে এটাকে আমি একটুখানি 3-4 করে দিলাম, স্যাচুরেশনটাকে কিন্তু একটু বাড়িয়ে দিলাম, তারপরে এদিক থেকে এটাকে সামান্য একটুখানি দিলাম, ঠিক আছে। তারপরে এইটাকে দিলে দিলাম, না দিলে না দিলাম, কোনো ব্যাপার নেই, কিন্তু HSL এইটাকে তোমায় কিন্তু সঠিকভাবে ব্যবহারটা শিখতে হবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো HSL এর মধ্যে ক্লিক করলাম। এবার দেখো আমার এই যে ভিডিওটার মধ্যে আমি যে শার্টটা পরেছি এটা কিন্তু হলুদটা বেশি রয়েছে, তো আমি এখান থেকে হলুদটাকে আগে চুজ করব, ঠিক আছে। হলুদটাকে চুজ করলাম, চুজ করে এটাকে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলে দেখো হলুদটা কিন্তু ফুটে উঠছে আমার জামার কালারটা, ঠিক আছে। এটাকে চাইলে একটু কমিয়ে দিতে পারি, দেখো কমে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এটাকে এই রাখবো, হলুদটাকে বাড়িয়ে দিলাম। তারপরে এর মধ্যে আর অন্য কি কালার আছে, একটু কিন্তু গ্রিন টাইপের আছে, তো গ্রিনটাকে সিলেক্ট করলাম, এটাকে বাড়িয়ে দিলাম। দেখো গ্রিন যেটা রয়েছে হলুদের মধ্যে এটা কিন্তু ফুটে উঠছে। তারপরে একটু ব্লু আছে, তো ব্লুটাকে বাড়িয়ে দিলাম, এই যে এভাবে বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এবার একটু ব্যাক করে দিয়ে এটাকে রাইট করে দিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যাডজাস্ট কিন্তু বসে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অ্যাডজাস্ট বসাতে পারো, বা এইটাকে এইভাবেও না করে তোমরা যদি অন্যভাবে করো সেটাও কিন্তু করা যায়। আমি ডিলিট করে দিলাম। এই ভিডিওটাকে চুজ করো, চুজ করার পরে মানে সিলেক্ট করলে ভিডিওটাকে, এবার অ্যাডজাস্টের মধ্যে চলে আসো, আসার পরে ব্রাইটনেসের মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে এবারও কিন্তু বাড়বে, যেমন এই যে বাড়িয়ে দিলাম, আবার একটু কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দিলাম। দুই রকম ভাবে করা যায়, তুমি ভিডিওটাকে সিলেক্ট করেও করা যায়, সিলেক্ট না করেও কিন্তু করা যায়, ঠিক আছে। আবার একটু কন্ট্রাস্ট এগুলো করে দিলাম, তারপরে HSLটাকে একটু বাড়িয়ে এই যে তোমার হলুদটাকে একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে এটাকে গ্রিনটাকে একটু বাড়িয়ে দিলাম, তারপরে এই যে ব্লুটাকে একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু বাড়িয়ে দিতে পারো, রাইট করে দিলাম। এবার কিন্তু বাইরে যেটা ছিল এখন কিন্তু সেটা নেই, এটা কিন্তু ভিডিওর মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে। কেননা যদি তুমি বাইরে করো তাহলে কিন্তু ওটা একটু পরে কাটিং পাটিং এর সময় কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। সেই জন্য চেষ্টা করবে ভেতরে করার। তারপরে কি করতে হবে তোমাদেরকে, এবার দেখো এখানে ফিল্টার রয়েছে, ফিল্টারের মধ্যে চলে আসতে পারে। এখানে কিন্তু প্রচুর কিন্তু ফিল্টার আছে, প্রচুর ফিল্টার। যেমন এই একটা ফিল্টার রয়েছে, দেখো, বাহ, এই ফিল্টারটাও কিন্তু খুব সুন্দর একটা ফিল্টার, দেখতে পেলে। তারপরে দেখো এখানে ল্যান্ডস্কেপ রয়েছে, এখানে প্রচুর রকমের কিন্তু রয়েছে ফিল্টার, প্রচুর আছে এখানে। ফিল্টারে কিন্তু কোনো তুলনা নাই, প্রচুর ফিল্টার আছে, একদম সুন্দর সুন্দর সিনেমাটিক ভিডিও করা যায় এখান থেকে, ঠিক আছে। কম্পিউটারে যেরকম সেরকমই কিন্তু তুমি এখান থেকে ভিডিও করতে পারো, এটাকে কমিয়ে বাড়িয়ে তুমি কিন্তু তোমার মতন করতে পারো, ঠিক আছে। প্রচুর এই যে মুভিস রয়েছে, মুভিসের যে কালার হয় সেরকম কালার তুমি এখান থেকে দিতে পারো, ঠিক আছে। সব কিন্তু সুন্দর সুন্দর এখানে কিন্তু কালার দেওয়া রয়েছে, বুঝতে পারলে? হেভি হেভি কালার দেওয়া রয়েছে, কোনো সমস্যা। দেখো এই একটা কালার, এটা আমার সুন্দর লাগলো, এটাকে দিলাম, রেখে দিলাম এটাকে, ঠিক আছে। ভিডিওর মধ্যে এটা কিন্তু থাকবে, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো এইটা গেল কিন্তু ভিডিওর যে কালার কারেকশনটা করা, এটা একটু সুন্দর হয়ে গেল, ঠিক আছে। এইবার তারপরে তুমি ধরো তোমার কিছু পোর্শন তোমার কাটতে হবে, মানে ভিতরে ভুল ভাল হয়েছে। সাপোজ ধরো তুমি এখান থেকে ভিডিওটা শুরু করেছো, যেমন ধরো এই যে শুরু করেছো, সাপোজ ধরো তোমার এখানটায় ভুল আছে, তো জাস্ট ভিডিওটাকে সিলেক্ট করো, সিলেক্ট করার পরে স্প্লিটের মধ্যে ক্লিক করো, কাট মারলে, ঠিক আছে। আবার ধরো যতটুকু তোমার ভুল রয়েছে, ধরো তোমার এতটুকু ভুল আছে, তো এই যে এখান থেকে আবার একটা তুমি এখানে সিলেক্ট করো, সিলেক্ট করার পরে একটা কাট মারো, স্প্লিট, ঠিক আছে। তারপরে এইবার এই মিডিলের পোর্শনটাকে সিলেক্ট করো, সিলেক্ট করে ধরে এবার এখান থেকে ডিলিটের মধ্যে ক্লিক করো, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পেলে এটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এবং জোড়নের কিন্তু একটা অপশন দেখা যাচ্ছে এখানটাতে, দেখতে পাচ্ছি জোড়ন, বুঝতে পারলে?
তারপরে তুমি আরেকটুখানি গিয়ে তুমি আবার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে গিয়ে থাকে তুমি এখান থেকে আবারও এখানে একটা কাট মারতে পারো, সিলেক্ট করে দিয়ে একটা কাট মেরে দিলে, তারপর ধরো যেখানটায় ভুলটা রয়েছে সেটুকু রেখে দিলে, মানে কাটবে আর কি, সেটুকু এ করে তারপরে এখানটা একটা স্প্লিট করে দিলে, এই মিডিলটা কেটে দিলে, দেখতে পাচ্ছ ডিলিট হয়ে গেল। এবার কিন্তু দেখো মধ্যে কাট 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 কিন্তু পড়েছে, ঠিক আছে। তো এইবার দেখো আমি কিন্তু ভিডিওর মধ্যে কিছু এফেক্ট অ্যাড করি, ঠিক আছে। সেগুলো কিভাবে করি দেখো, এফেক্ট অ্যাড করি যে ভিডিওর মধ্যে সেইগুলো কিন্তু এইভাবে করি। এই যে দেখতে পাচ্ছ এখানটাতে দেখো, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এফেক্ট, এই এফেক্টের মধ্যে ক্লিক করি। এফেক্টের মধ্যে ক্লিক করার পরে ভিডিও এফেক্ট রয়েছে, বডি এফেক্ট রয়েছে। ভিডিও এফেক্টের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখানে ভিডিও এফেক্ট চলে আসবে। দেখো প্রচুর এফেক্ট রয়েছে, ঠিক আছে। এই এর মধ্যে প্রচুর এফেক্ট, যেমন এই একটা এফেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ নড়ে আসছে কিন্তু। এই দিলাম চালু করে, এটাকে আমি ছোট করে দেবো, এইটুকু দেবো জাস্ট। দেখো এই যে চলে এলো। তারপরে আমি চাইলে আবার আমি আরেকটু দিতে পারি এখান থেকে ধরে আমি অন্য দেখো ওপেন ক্লোজিং রয়েছে, কত কিছু রয়েছে দেখো। দেখো ধরো আমি এইটা দেবো, তো এইটাকে এই যে এইরকম, ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। ওকে, দেখো কেমন লাগছে, দেখো এই যে এইভাবে চলে এলো, দেখতে পাচ্ছ এই কত সুন্দর লাগছে দেখতে। তো এরকম করে তোমরা কিন্তু এফেক্ট দিতে পারো। তারপরে বডি এফেক্ট রয়েছে, বডি এফেক্ট মানে বডিটা নড়বে আর কি। দেখো ট্রেন্ডিং রয়েছে, মানে বডি এফেক্টের মধ্যে প্রচুর এফেক্ট, এর মধ্যে এফেক্টের কোনো শেষ নেই, ঠিক আছে। যেমন ধরো আমি এইটা দেবো বডি এফেক্টের মধ্যে, দেখো একটুখানি সার্চ নেয় তারপরে হয়ে যায়। এই যে যেমন ধরো এই যে এইটুখানি, ঠিক আছে, আমি এটাকে ছোট্ট করে একটুখানি করে দেবো। এই যে দেখো একটুখানি এ করলাম, চলে এলো, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু এফেক্ট দিতে পারো। তারপর ফটো এফেক্ট রয়েছে। তারপরে দেখো এই যে কাট মেরেছি, কাটের যে পোর্শনটা আছে এখানটাতেও কিন্তু কিছু দেওয়া যাবে। জাস্ট এর মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে এখানটা দেখো ওভারলে, দেখতে পাচ্ছ কত রকমের এখানটা কিন্তু মানে দেওয়া যায়। দেখো এই যে এভাবে নড়ে এসে কিন্তু উঠবে, দেখো দেখছো। তারপরে ধরো আমি এইখানটাতে দেবো একটা, এখান থেকে কিন্তু প্রচুর রয়েছে, লাইট এফেক্ট রয়েছে, প্রচুর রকমের কিন্তু এফেক্ট রয়েছে। দেখো দেখো এবার এইটা দেবো আমি এখানে, এই যে এইটার পরে যখন এই কাটের থেকে এই কাটে আসছে দেখো কিন্তু লাইট জ্বলে উঠলো, দেখতে পেয়েছো? তো এরকম করে কিন্তু তোমরা অনেক কিছু দিতে পারো এর মধ্যে, ঠিক আছে। তো এই দিলে, এরপরে ধরো সাপোজ তুমি কিছু লিখবে তোমার ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো ধরো এই যে কি লিখবে লেখার জন্য দেখো এই যে টেক্সট রয়েছে, ঠিক আছে, টেক্সটের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এবার তোমাকে লিখতে হবে, এই যে এতে ক্লিক করো, এবার এতে ক্লিক করার পর এন্টার টেক্সট, ঠিক আছে। এবার এন্টার টেক্সটের মধ্যে ধরো ভিডিও, VID video viral লিখলাম। লেখার পরে দেখো স্টাইল রয়েছে, কত রকমের ফন্ট স্টাইল রয়েছে, ঠিক আছে। দেখো এই যে স্টাইল এইরকম রয়েছে, এইরকম এরকম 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 এরকম। তারপর তুমি এখান থেকে চেঞ্জও করতে পারো নিজে নিজে, ঠিক আছে। প্রচুর রকমের কিন্তু রয়েছে, এফেক্ট রয়েছে, প্রচুর রকমের অ্যানিমেশন রয়েছে। দেখো এই যে কত রকমের লেখা রয়েছে, এটা এটা এটা, মানে লেখার কোনো স্টাইলের শেষ নেই। দেখো কত রকমের, দেখতে পাচ্ছ প্রচুর রকমের কিন্তু রয়েছে।
এই যে যেমন ধরো আমি এইটা দেবো বা এইটা দেবো, এখানে প্রচুর কিন্তু রয়েছে, শেষ নেই এর। যেমন আমি এইটা দেবো, ঠিক আছে, আমি রাইট করে দিলাম। রাইট করে দেওয়ার পরে এইটাকে আমি আমার জায়গা মতো এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম, ভিডিও ভাইরাল। এবার আমি যদি পুরোটাই লাগে আমি পুরোটাই করে দিতে পারি, যদি যতটুকুতে লাগবে ততটুকুতে আমাকে রাখতে হবে, ব্যাস এটা রেখে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে স্টিকার রয়েছে, প্রচুর স্টিকার, স্টিকারের কোনো শেষ নেই এখানে, তুমি যে কোনো স্টিকার দিতে পারো। দেখতে পাচ্ছ যেমন এই একটা স্টিকার রয়েছে, তুমি মুখটা ঢেকে দেবে, এই যে ঢেকে দিলে মুখটা, ঠিক আছে, মুখটা ঢেকে গেল। দেখো কথা বলছো, মুখটা ঢেকে দিতে পারলে, বা কোনো একটা অবজেক্টে তুমি রিমুভ মানে দেখাতে চাও না, সেটাকে তুমি ঢেকে দেবে এইভাবে, বুঝতে পেরেছো? তারপরে এখানে অটো ক্যাপশন রয়েছে, এখানটাতে অটো ক্যাপশন তুমি জেনারেট করতে পারো এখান থেকে খুব সহজেই, বুঝতে পারলে? তারপরে এখানটা দেখো টেক্সট টু অডিও রয়েছে, টেক্সট টেমপ্লেট রয়েছে, প্রচুর কিছু রয়েছে এখানটায়, তোমরা চাইলে অ্যাড করতে পারো। যেগুলো সিম্পল দরকার সেগুলোই কিন্তু করতে হবে এর মধ্যে, মানে সিম্পলের বাইরে যেগুলো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় জিনিস কিন্তু আমি দেখাই না, আর আমার কিন্তু যেগুলো দরকার পড়ে সেগুলোই কিন্তু আমি এখানটা দেখাই, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু অডিও, যেমন তুমি কোনো মিউজিক অ্যাড করতে চাও, জাস্ট এই অডিওর মধ্যে ক্লিক করো, অডিওর মধ্যে ক্লিক করার পরে সাউন্ডের মধ্যে চলে আসো, সাউন্ডের মধ্যে চলে আসার পরে এবার দেখো এখানে প্রচুর কিন্তু মিউজিক রয়েছে, তুমি যে কোনো মিউজিক কিন্তু এখানে অ্যাড করতে পারো। তারপরে দেখো এখানটাতে কিন্তু এই যে তোমার মানে ফাইল ম্যানেজার রয়েছে, সেখান থেকে তুমি তোমার ডিভাইস থেকেও কিন্তু দিতে পারো। যেমন এখান থেকে আমি একটা দিয়ে দিচ্ছি যে কোনো একটা, যেমন এই যে সাউন্ড এফেক্ট, যেমন বুম, একটা বুম আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এই যে বুম করে উঠলো, ঠিক আছে। এরকম সাউন্ড এফেক্ট তোমরা অ্যাড করতে পারো। তারপরে তোমরা মিউজিক অ্যাড করতে পারো, যদি তোমাদের কাছে থেকে থাকে, ডাউনলোড করা থাকে, সেগুলো থেকে তুমি মিউজিক দিয়ে দিতে পারো এখানটাতে, ঠিক আছে। প্রচুর কিছু কিন্তু রয়েছে, তোমরা চাইলেই দিয়ে দিতে পারো। আর তোমাদের ফোনে যদি নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে থাকে তো সেগুলো দিয়ে দেবে তোমাদের ভিডিওতে, যখন দরকার পড়বে তখনই তোমাদেরকে দিতে হবে। যেমন এই একটা নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা, ঠিক আছে, এটা আমি একদম পুরো শুরু থেকে দেবো, দিতেই পারি, শুরু থেকে দিলেও হয়ে যাবে বা এখানে দিলেও হয়ে যাবে। একটু চালিয়ে দেখি, হ্যাঁ, এটা নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার, ঠিক আছে। তো এইটাকে কিন্তু একদম ফুল সাউন্ডে দিলে কিন্তু হবে না, সাউন্ডটাকে ভলিউমটা কমিয়ে দিতে হবে, ভলিউমটা একদম পুরো কমিয়ে দিতে হবে, 20 21 বা 10 15-তে দিয়ে দিতে হবে। হ্যাঁ, বাজছে, হালকা বাজবে, তোমার সাউন্ডটাও ঠিক লাগবে, ঠিক আছে। এইরকম ভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু এগুলো অ্যাড করতে হবে, বুঝতে পারলে? তারপর অডিও এফেক্ট রয়েছে, তারপরে এখান থেকে তুমি ফেড করতে পারো, ঠিক আছে। প্রচুর কিছু রয়েছে, যেগুলো যেগুলো সিম্পল প্রয়োজন সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে তুমি কিন্তু সিম্পল ভাবে এডিট করতে পারো। এবং যদি তুমি মনে করো যে এখানটায় অন্য কোনো ভিডিও অ্যাড করবে বা ফটো অ্যাড করবে, তো সেগুলো কিভাবে করবে, তার জন্য তোমায় কি করতে হবে, এখানটায় কি দেখতে পাচ্ছ ওভারলে অপশন, এই যে দেখো এখানে কিন্তু ওভারলে অপশন রয়েছে, জাস্ট এই ওভারলে অপশনের মধ্যে ক্লিক করবে, অ্যাড ওভারলেতে ক্লিক করবে। এখানে দেখো ভিডিও সেকশন রয়েছে, যে কোনো একটা ভিডিও তুমি এখানে তুলে দিতে পারো। যেমন ধরো আমি এই ভিডিওটা এখানে তুলে দেবো, অ্যাড করে দিলাম, অ্যাড, দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা আমি এখানটাতে অ্যাড করে দিলাম, এখানটা চালু করে দিলাম, এই যে ভিডিওটা কিন্তু এখানে এসে গেছে। এটা আমি স্পিড করে দিতে পারি, যেমন এই স্পিডের মধ্যে ক্লিক করলাম, নর্মালের মধ্যে ক্লিক করে এই স্পিডটাকে বাড়িয়ে দিচ্ছি, স্পিডটাকে বাড়িয়ে দিলাম, মানে অল্প জায়গায় দেখা যাবে, এই যে এইটুখানি দেখা যাবে জাস্ট। ভিডিও আপলোড দেখতে পাচ্ছ, এই যে আপলোড এইটুকু দেখা যাবে। তারপরে ধরো তুমি কি করবে, অন্য কোনো একটা অ্যাড করবে, যেমন ওভারলেতে তুমি চলে গেলে, আবার অ্যাড ওভারলেতে চলে গিয়ে এখানে ফটোসে চলে যাও, ফটোসে গিয়ে তুমি কোনো একটা ফটো দিয়ে দিতে পারবে। যেমন ধরো এই একটা ফটো, ঠিক আছে, একটা ফটো, যেমন ধরো এই একটা ফটো আমি এখানটায় দিয়ে দেবো, এই দিয়ে দিলাম, যতটুকু রাখতে চাও ততটুকু তুমি দেবে, বুঝতে পারলে? এই যে দেখো ফটোটা কিন্তু চলে এলো। এইভাবে কিন্তু দিতে হবে, বুঝতে পেরেছো? এরকম তোমরা ফটো ভিডিও অ্যাড করে দিতে পারো এর মধ্যে, ঠিক, খুব ইজি ব্যাপার, একদম সহজ বিষয়, কোনো এমন কিছু তামঝাম নেই এর মধ্যে, ঠিক আছে? কিন্তু অনেকে দেখায় বিশাল কঠিন কিছু, তো শুরুতেই সবাই স্কিপ করে বেরিয়ে যায়, না আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই করে কিন্তু সবাই বেরিয়ে যায়, ঠিক আছে? তো এই ছিল কিন্তু বেসিক একদম। তো এবার ধরো তোমার ভিডিওটা এডিটিং কমপ্লিট হয়ে গেছে, তোমার সবকিছু ঠিক আছে, এবার এক্সপোর্ট করবে কিভাবে? এক্সপোর্ট করার জন্য তোমাকে এই যে দেখতে পাচ্ছ কি এখানে 1080 লেখা রয়েছে, জাস্ট এর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি এবার এখান থেকে এই যে রেজুলেশনটা আছে এটাকে ফুল করে দেবে একদম, ঠিক আছে? তো আমি এটাকে এই ফুল করে দিলাম। তারপরে কি ফিল্ম রেটটা রয়েছে 30 রয়েছে, 50 করতে পারো, 60 করতে পারো, যে কোনো একটা করে দাও। তো 60 করলেও হবে বা না করলেও হবে, 30 রাখলেই কিন্তু হয়। তারপরে এই যে এইটা লাস্টেরটা কিন্তু এটাকে হাই করে দেবে, হাই করে দিলে সব থেকে ভালো হবে। তো এই করে দিলে, করে দেওয়ার পরে এবার এখানটাতে ক্লিক করে দিলে কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই যে এক্সপোর্ট হওয়া কিন্তু শুরু হয়ে গেল, কিন্তু টাইম লাগবে একটু, ঠিক আছে? একটু টাইম লাগে একটু, মানে ফুল 4K তে করতে গেলে এটা কিন্তু একদম ফুল 4K হয়ে যাচ্ছে। 4K তে করতে গেলে কিন্তু একটু টাইম লাগবে, তোমাকে একটু টাইম কিন্তু একটু দিতে হবে। টাইম দিলে তবেই কিন্তু তোমার ভিডিওর কোয়ালিটিটা ভালো হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা যদি তোমার ভিডিওটাকে সুন্দর করে এডিটিং করতে পারো তাহলে খুব সহজে কিন্তু ভিডিওকে ভাইরালও করতে পারবে। খুব হাই প্রোফাইল এডিটিং এর দরকার নেই, সিম্পল এডিটিং করেও কিন্তু ভিডিওকে ভাইরাল করা যায়। আমি এই সিম্পল এডিটিং করেই কিন্তু 1,38,000 সাবস্ক্রাইবার কিন্তু নিয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ চ্যানেলটা কিন্তু রিচ আছে, র্যাঙ্ক হচ্ছে, বুঝতে পেরেছো? ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।